আসসালামু আলাইকুম, কি খবর, সবাই ভালো আছেন নি? এখানে মোবাইল বিক্রি করা হয়, মোবাইল সার্ভিসিং করা হয়। যে কোনো মোবাইল, আইফোন এটা যাবতীয় সব মোবাইল কম্পিউটার ঠিক করা হয়। তো বুঝেন কি গেছি, এখানে আপনারা আসলে ঠিকানায় ডং আজিজি বলে, ওমান সবজি মার্কেট। একটা সিটির মধ্যে দোকানটা করা হয়েছে। যে কোনো সার্ভিসিং করলে টেলিফোন জায়গাটা দেখেন, সম্পূর্ণ জায়গা না দেখে চিনতে পারবেন না। লোকেশন নাম্বার সব কিছু দেওয়া হবে। আজিজি টেলিফোন সার্ভিসিং করা হয় এখানে। অসাধারণ দৃশ্য এখানে। এখানে ঠিকানা আসলে অবশ্যই আপনারা মোবাইল যে কোনো সমস্যা থাকলে এখানে ঠিক করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকেন। অবশ্যই যোগাযোগ করে আপনারা এখানে আসবেন।